পূর্ববর্তী আলেমদের উপর ইনসাফ করে নাই, তাদের কি পরিস্থিতি হচ্ছে? যে হাইকোর্ট, জজ কোর্টের একজন বিচারক মানিক মিয়া, চেনেন? এমন পরিস্থিতি হয়েছে, নিজের অন্ডকোষ প্রায় দর্শক ছিঁড়ে ফেলেছে। এমন কাজ করা যাবে না যে আমারও এমন পরিস্থিতি হয়। কি সুন্দর ভাষায় তিনি বলতেছে যে সাঈদী সাহেবের ফাঁসি আমি নিজে হাতে দিয়েছি, বাকি যারা আছে তারা কিন্তু ফাঁসি সমর্থন করে নাই, আমৃত্যু কারাদণ্ড সমর্থন করেছে। আমি একজন মানিক সাহেব, আমি নিজেই বিচারকের দায়িত্ব পালন করে ফাঁসির আদেশ দিয়েছিলাম। নাউজুবিল্লাহ বললেন না? এই জন্য আমরা আসলে নিজেদের অপরাধের কারণে এই গজবগুলো আমাদের উপর। আল্লাহ বলেন, আমি কোরআন দিয়েছি। এ মানব সমাজের এমন কিছু নাই যে কোরআনের মধ্যে, সব কিছুই কোরআনে আছে। আপনি ন্যায় বিচার চাবেন, এটাও কোরআনে আছে, কিভাবে বিচার করতে হয় কোরআন দিয়ে। আল্লাহ তো নিজেই বলেছেন, لقد أرسلنا رسلنا بالبينات وأنزلنا معهم الكتاب والميزان ليقوم الناس بالقسط। আমি আমার রসুলদেরকে সুস্পষ্ট প্রমাণাদি দিয়েই দুনিয়াতে প্রেরণ করেছি, সুস্পষ্ট প্রমাণ সহকারে দুনিয়াতে পাঠিয়েছি। معهم الكتاب والميزان, তাদের সঙ্গে আমি আল্লাহ কিতাব এবং মিজান দিয়েছি, যাতে মানুষ সুস্পষ্ট ন্যায় বিচার করতে পারে, যাতে মানুষ সুস্পষ্ট ইনসাফপূর্ণ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। কিন্তু আজ আমার সমাজে ন্যায় বিচার নাই, ইনসাফপূর্ণ বিচার নাই। এদেশে হাইকোর্ট রয়েছে, জজ কোর্ট রয়েছে, যত কোর্ট রয়েছে, এগুলোর মধ্যে ন্যায় বিচার ছিল নি? কথা বলেন, ন্যায় বিচার ছিল? ন্যায় বিচার ছিল? এগুলোর মধ্যে ন্যায় বিচার ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে গেছে। আল্লাহর হাবিব ইনসাফপূর্ণ বিচার করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা তিনি করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকাকালীন আল্লাহর নবীর একজন স্ত্রী সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর জন্য একটু তরকারি, কোন কোন বর্ণনায় এসেছে পায়েস নিয়ে আম্মা জান আয়েশার ঘরে আসলেন। এসেই বললেন, "আয়েশা রে, এই তরকারিটুকুন বা এই পায়েসটুকুন আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিয়ে এসেছি।" আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তরকারিটা না নিয়ে তরকারির থেকে তরকারির ঝোল দিয়ে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে মেখে দিলেন। দেখেন আল্লাহর নবী কিভাবে ইনসাফপূর্ণ বিচার করেন, কিভাবে ন্যায় বিচার আল্লাহর নবী দুনিয়াতে করে গিয়েছেন। সর্বজনীন লোক আল্লাহর নবী থেকে ন্যায় বিচার পেয়েছেন। কেউ ন্যায় বিচার ছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যান নাই, ইনসাফপূর্ণ বিচার করেছেন।
সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে যখন আম্মাজান আয়েশা তরকারিটুকুন মেখে দিলেন, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জন্য একটু তরকারি বা একটু পায়েস নিয়ে গেলাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই তরকারিটুকুন আমার চেহারার মধ্যে মেখে দিলেন। আল্লাহর হাবিব আয়েশাকে ডাক দিলেন, আয়েশা রে, সাউদা যা বলেছে তা সত্য কিনা? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সাউদা যা বলেছেন তা সত্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাউদাকে বলেন, সাউদা রে, আয়েশা রাদিয়াল্লাহু, আয়েশা যেভাবে তোমার চেহারার মধ্যে তরকারি মেখে দিয়েছে, ঠিক তেভাবেই সেভাবেই তুমি আয়েশার চেহারার মধ্যে তরকারি নিয়ে মেখে দাও। সুবহানাল্লাহ। সেভাবেই তুমি মেখে দাও। সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরকারির বাটি থেকে তরকারি নিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মধ্যে মেখে দিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসেন, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই দৃশ্য দেখে হাসেন। উপর থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন এই দৃশ্য দেখে তিনি নিজেও হাসেন। সুবহানাল্লাহ।